আসসালামু আলাইকুম আপুরা, আপনাদের জন্য নিয়ে আসলাম পাকিস্তানি ইন্সপায়ার্ড ড্রেস। অনেক ইউনিক, অনেক গর্জিয়াস, খুবই ডিমান্ডিং প্রোডাক্ট। এগুলো আমাদের অফলাইনে আমরা খুবই মানে ভালো সেল করি, কিন্তু অনলাইনে দিতেছি না। আমি আমার নতুন পেজ, ভয় পাইতেছি যদি সেল না হয়, এজন্য তাও আজকে নিয়ে আসলাম। দেখুন এটা একটা কালার, এটা হলো হালকা পেঁয়াজ কালার, এটা হলো হালকা ব্লু, তারপরে রাখলাম ব্লু, হলো বিস্কিট কালার। তিনটা কালার, তিনটা কালারে অনেক সুন্দর, অনেক গর্জিয়াস ডিজাইন। এখন দেখে দিব আপনাদেরকে পেঁয়াজ কালারটা। দেখুন কত গর্জিয়াস গলার কাজটা, পুরো গলা জুড়ে একবারে কাজটা দেখুন। নিচের দামানটা দেখুন, এই বডি হইলো সুতি, কিন্তু যে কাজগুলো করা হয়েছে ওগুলো হলো অর্গানজার উপরে কাজ করা হয়েছে। দেখুন এটাও অর্গানজা, এমনি বডি হলো সুতি, নিচে সুতির এক পাট আছে, উপরে আরেক পাট হলো অর্গানজা, টু পার্টের। দেখুন নিচের দামানটা পুরো দামান অর্গানজা। এত গর্জিয়াস জামা, মানে আমি এই প্রথম এই পেজের লেগা পেজে মানে আজকে ভিডিও করতেছি। এত দামি ড্রেস আর কখনো এটা এত দামি ড্রেস আমি ই করিনি ভিডিও করে। দেখুন হাতাটা, ওনাটা দেখুন, ওনাটা তো একবার হাতে ললে এক মুঠ হয়ে যায় টিস্যুর মতো, এত সফট ওড়না। দেখুন প্যান্টের কাপড় ম্যাচিং করে দেওয়া প্যান্টের কাপড়, কি যে সুন্দর দেখুন। এখন দেখে দিব হালকা ব্লু কালারটা দেখুন, শুধু কাজটা দেখুন এত সুন্দর গর্জিয়াস কাজ, ফুল বডি কাজ করা, ফুল ওভার বডি কাজ করা, হাতা হবে ফুল হাতা। ওনার দুই পাশে কাজটা দেখুন কত নিখুঁত ফিনিশিং কাজের। এই দেখুন এখন দেখে দিন বিস্কিট কালারটা, কালারটা কত সুন্দর, সুন্দর জামার কাজ, ফিনিশিং। এবার ফুল হাতা হবে। যারা একটু ফুল হাতা পরতে চান, দামি গর্জিয়াস ড্রেসগুলো অনেকে শুধু হিজাব পরে বোকরা পরে না, তাদের লেগে এই ড্রেসগুলো একবার পারফেক্ট। কোথাও কোনো অনুষ্ঠানে যাওয়ার সময় একবার ফুল হাতা।